আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে আপনারা দেখতে পেলেন এগুলো হচ্ছে বিটরুট। তো বিটরুট দিয়ে আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো বিটরুটগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, এবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বিটরুটের অনেক উপকারিতা রয়েছে, যাদের ডায়াবেটিক্স, তারপরে যাদের রক্ত স্বল্পতা, তারা চাইলে বিটরুটের বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে পারেন। আবার বিটরুটের কিন্তু জুস করেও খাওয়া যায়। তো অনেক সুন্দর লাগছিল বিটরুটটা যখন ব্লেন্ডার করে নিয়েছি। তো আজকে আমি বিটরুট দিয়ে হচ্ছে বিটরুটের মিনি পরোটা তৈরি করব। তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আর একটু ঝাল ঝাল করে বিটরুটের পরোটা করব, খেতে বেশি ভালো লাগবে। আর খেয়ে আমার বাচ্চারা কীরকম খুশি হলো সবই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো বিটরুটের ভিতরে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর ভিতরে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো মেখে নিয়ে পরোটাগুলো তৈরি করতে হবে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো রুটির মতো বড় করে বেলে নিয়ে তারপরে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে হচ্ছে কেটে নেব। আপনারা চাইলেও কিন্তু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন, তবে আমার বাচ্চাদের খুশি করার জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নেব। তো আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়ার পরে তারপরে ভাজতে হবে। আর এর সাথে খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়েছি, খেজুরের গুড়ের চাটনি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদের সাথে আর শেয়ার করব না। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে ভাজতে চলে যাচ্ছি। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তার ভেতরে একে একে সবগুলো মিনি পরোটাগুলো দিয়ে ভেজে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন, কিংবা এর চেয়ে কম তেলেও কিন্তু ভাজা যাবে। তো আমি এরকমই তেল দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাচ্চারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে, আমিও খেয়েছি, আমারও বেশ ভালো লেগেছে। আপনারাও চাইলে কিন্তু এরকম করে বিটরুটের পরোটা বানিয়ে খেতে পারেন। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম বিটরুটের পরোটা। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।